Hello friend, welcome back to my channel. আমি এখন পার্কে আছি ছেলে মেয়েকে নিয়ে। আমার ছেলে মেয়ে ওরা বায়না করেছে একটু পার্কে যাবে, তাই পার্কে এসেছি। তা দেখতে থাকো আমার ভিডিওটা, পার্কে ওরা আজকে কি করে, আনন্দ করে। বাবা হাত,
আমার সত্যিকারের জল আছে।
হ্যাঁ জলে হাত টাত দেবে না, কিছু তো কোনো কিছু হাত দেবে না। এটা এই জলের মধ্যে কিছু নেই।
এই জলে কি থাকে?
এটা একটা সুন্দর একটা ব্যাং, এ দেখো, এ দেখো একটা ব্যাং, এটা ফ্রক, ঠিক আছে?
ব্যাং, ফ্রক, ব্যাং, ফ্রক, এ ফ্রক, ফ্রক, ফ্রক হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে মা, এদিকে একটা হাই বলে দাও মা। এই যে, এই যে
আমি হাই হাই ক্লিপ খাবো, এই তো ক্লিপ।
কি খাবে? ওই যে ছেলে পড়ে গেছে এখানে, ওর দিদা ধরেছে।
হ্যাঁ, কিছু হয়নি। তুমি না আর্মি আর্মি ম্যানদের শিখছি আমি।
এই যে মেয়ে এখন স্লিপ খাওয়ার জন্য পুরো উঠছে। ওদিক দিয়ে না, ওদিক দিয়ে। ছেলেমেয়েরা দারুণ খেলা করছে। আরিন, তোমরা কোথায় ঢুকেছো? এই যে, এই যে এখানে ঝর্ণার জল হয়, এখানে এখন ওরা বন্ধ রয়েছে। এই যে এখানে ঝর্ণার জল, এই যে ওর দিদার সাথে আছে, ওই যে ওর সিংহর কাছে যাবে।
চলো চলো, আসো বাবা, আসো আসো। টাইগার না, এটা লায়ন।
এটা লায়ন, ওই যে এখান থেকে ঢোক, এখান থেকে ঢোক, ওখান থেকে যা, যা, ওই যে ওরা গেছে, দেখ, দেখে দেখেছে।
এই দাঁড়াও,
ওই যে চলে গেছে দৌড়ে দুইজন। সারাদিন পিছনে এবার ছুটতে হয়, দুষ্টুমি করছে। এই যে শুরু হয়ে গেছে দুষ্টুমি। ওই যে দুইজন, মাথা যেন না লাগে, মাথা যেন না লাগে। বাবা দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বসিয়ে দেবো, আমি বসিয়ে দেবো, আমি বসিয়ে দেবো, দাঁড়াও।
ওই যে দিদার সাথে দোল খাচ্ছে। আর এদিকে ওই যে ছোটটা একা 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 দোল খাচ্ছে।
আর কোনো না, আর কোনো, এখানে বসে থাকবো।
হুম, এবার আর দিদা দিচ্ছে দুজনকে দোল,
আরো জোরে, আরো জোরে, আরো জোরে,
আলো জোরে,
আরো জোরে।
আরো জোরে,
আলো জোরে,
এই এদের নিয়েই মেতে আছি, এইভাবেই পেঁচে আছি দুজনকে নিয়ে। আর কি করব, কিছু করার নেই। ওর দিদা সাপোর্টের জন্য অনেকটাই এগিয়ে থাকি, ওর দিদা সাপোর্ট না করলে আরও সমস্যা।
তাড়াতাড়ি দেবে, তাড়াতাড়ি,
এ তাড়াতাড়ি তো দিচ্ছি।
এই দোল পুরোপুরি ছোটো পার্কটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে পার্কটা।
ইয়া,
দেখাচ্ছি ওখানে ডাইনোসর, ফ্রক, ছোট সুন্দর সুন্দর মূর্তি, সুন্দর সুন্দর ঝাউ গাছ, সুন্দর পরিবেশ।
ছোটোখাটোর মধ্যে খুব বেশ সুন্দর পার্কটা, মানে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা পার্ক। এটা শুধু বাচ্চাদের জন্য পার্ক। ছেলেমেয়েরা বায়না করছিল এই পার্কটা আসবে বলে, তো আজকে ছেলে মেয়েকে নিয়ে এই বের হলাম। ওই যে মেয়ে ওখানে স্লিপ খাচ্ছে, ছেলে এখানে, এই যে আমার দিদা আছে সাথে, দিদা রয়েছে, হচ্ছে আমার মেয়ে, আমার সোনা মা।
ওই এইটাই পা লেগেছে তাই।
তুমি কি খাচ্ছ? দোল খাচ্ছ? বলে বাবালে, আস্তে আস্তে আছো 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 আছো, হ্যাঁ সাবধানে সাবধানে খাও। ওরে বাবার বাবার এসে পড়েছে। তো আমি আমার পার্কটা তোমাদের শেয়ার করলাম।
ওইটা বড়
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
বাবা দিক তাকাবে
দেখি দেখি মা, আমাদের দোল খাচ্ছ?
হাই করো।
বলে বাবা ধরে রাখো,
ও তুই বস, এটা গুতো খাবি তুই।
তুমি বসবে না? আর এখানে আরো অনেক কিছু আছে। এখানে সুইমিং পুল আছে, যে সুইমিং পুলে এখানে সাথে এখন এই সুইমিং পুলটা এখন বন্ধ রয়েছে শীতকাল বলে।
সুইমিং পুলে যাবে, ওই যে আছে, ওই যে যাবো দাঁড়া।
এখানে সাঁতার শেখানো হয়। এটা মার্চে গিয়ে খুলবে, মার্চ মাসে গিয়ে খুলবে, এখন আপাতত বন্ধ রয়েছে।
কি আনন্দ করছে লায়ন লায়ন। কই লায়ন কই?
মা তুমি কেমন লাগছে মা? ভালো লাগছে? ভালো লাগছে। এবারে খুব আনন্দ আছে, খুব ভালো।
বাবা এই করে আমাদের লায়ন দেখায়নি।
আরো জোরে দেবো? আর জোরে দেবো? আস্তে আস্তে দেবো। ওরে বাবালে, ওই ছেলে দিকে দিদার সাথে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন পার্কে আছি। আমরা এই যে দোল খাচ্ছি ছেলে মেয়ে, সঙ্গে ওর দিদা আছে। তো আমরা অনেকক্ষণ হয়ে গেছে আমরা এই পার্কে এসেছি।
আরো জোরে, জোরে। মা, আমি
তো ছেলে মেয়েরা যেতে চাইছে না, বললাম চলো বাড়ি যাই, না এখন বাড়ি যাবে না, এখন আরো দোল খাবে, আনন্দ করছে।
আরো জোরে।
আচ্ছা আচ্ছা বাবা বলো তোমাদের কেমন লাগলো বলো এই পার্ক?
আমার খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা মামাম তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। বলে বাবালে তাই, ঠিক আছে দোল খাও।